হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। বেশ কয়েকদিন পর আবার ব্লগ দিতে শুরু করলাম। সবটাই তোমাদের ভালোবাসায়। তোমরা যে পরিমাণে ভালোবাসা দিচ্ছ আমার ভিডিওগুলোতে, যেভাবে তোমরা আমাকে এগিয়ে দিতে সাহায্য করছো, এভাবেই করে যেও, যাতে আমি একটু একটু করে তোমাদের ভালোবাসা এগিয়ে যাই এবং তোমাদেরকে নতুন নতুন কিছু ভিডিও যাতে আমি দিতে পারি। তো সকাল সকাল উঠে পড়েছি, ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেছে। তো খুব খিদে পেয়ে গিয়েছিলো বলে সেজন্য সকাল সকাল একটু চা করে নিলাম, নয়তো একেবারে ঘর দোর মুছে বাসি কাজ সেরেই, পুজো সেরে তারপরে এই চাটা খাওয়া হয়। তো আজকে একটু চাটাই আগেই খেয়ে নিলাম ব্রাশ ট্রাশ করে। তো এই যে আমাদের গোপুসোনা ঘুমাচ্ছে, এই যে আমাদের সকাল। তো চা বানানো রেডি হয়ে গেছে। তো আর এই বস্কোকে তো তোমরা দেখতেই পাচ্ছ কীরকম দৌড়াদৌড়ি হুড়াহুড়ি করছে। আমরা যেখানে ও সেখানে। কিভাবে ওইটুকুনি জায়গার মধ্যে যে শুয়ে আছে তোমরা ধারণা করতে পারবে না। এই যে দেখো কিভাবে ও শুয়ে আছে, মানে ওকে দেখলে যে মায়া হবে না কি হবে, আর মাঝে মধ্যে এমন করবে যে ধারণার বাইরে। তো এই যে আমাদের চা খাওয়া হয়ে গেছে, এবার ওকেও কিছু খেতে দিতে হবে, কিন্তু ওকে তো দেওয়া যাবে না, ওকে সেই একবারে ভাত দিয়ে দেবো। তো এই যে কেটলিতে চা করেছিলাম, তো ভেতরে যে চা পাতাগুলো ছিল ওগুলো ফেলে নিয়ে কেটলিতে মেজে ফেলতে হবে, নয়তো চায়ের দাগ বসে যাবে। তো দেখতেই পাচ্ছ ধুয়ে নিয়েছি। এবার ঘরদোর মোছার পালা, যেহেতু ঝাড় ফাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তাই এই যে দেখুন কীভাবে বসে আছে। তো যাকে ঘরদোর মুছে ফ্রেশ হয়ে নিলাম, দেন ঠাকুর ঘরও মোছা কমপ্লিট। তো ঠাকুর ঘর মোছা হয়ে গেছে, দেন এবার ঠাকুরকে খেতে দিয়ে দিতে হবে। তো পুজো ফুজো দেওয়া হয়ে গেল, সেটার ভিডিও করতে পারলাম না। তো হয়ে যাওয়ার পর এবার জানলাগুলোকে একটু খুলে দিচ্ছি, আর ওই মহারাজা বাইরে দাঁড়িয়ে দেখছেন আমি কি করছি না করছি। ওই সবসময় ঘুরঘুর ঘুরঘুর করে আমার পেছনে, কি আর বলা যাবে বলুন। তো এই যে আমি ফ্রেশ হয়ে নিয়ে এখন ঢং করে নিচ্ছি। তো এই ঘুগনি করা হয়েছিল, আর এখন বসকো ঘুগনি খাবে না মুড়ি খাবে। বসকো মুড়ি খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য ও গন্ধ শুকে শুকে চলে এসছে। তো এখানে দেখতেই পাচ্ছ ফ্রিজ দিয়ে খাবার তরকারিগুলো বের করে নিচ্ছি। এই কালকে রাতে আলুর দম করেছিলাম, আর ফ্রিজটা যা তা অবস্থা, ফ্রিজটাকে একটু মুছতে হবে। তো এই যে দেখো বসকোর কার্পেটটাকে শুকছে, ওটাকে একটু রোদে দেবো, আর এই জামা প্যান্টগুলো একটু মেলতে যাব। তো এই যে সকালের ছাদ, ছাদ জিনিসটা আমার ভীষণ প্রিয়। তোমরাও যারা মানে ছাদ ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করো। আর এই যে বসকোর কার্পেট রোদে দিয়ে দেন আমি জামা প্যান্টগুলো মেলে নিই। তো তোমাদের একটা জিনিস শোনাই।
বন্ধুরা, শুনতেই তো পেলে কী হচ্ছিল। যে দিকটা দেখতে পেলে ওখানে একটা বাড়িতে বিয়ে আছে, তো সেই জন্য বক্স বাজিয়েছে। আর এই যে হাওয়া দিচ্ছে তার সাথে সেই গানটা কি সুন্দরভাবে যে ভেসে আসছে, মানে যারা ফিল করো তারাই ভালো বুঝতে পারবে ব্যাপারটা। তো আর ছাদে থাকলে তো কোনো কথাই নেই, ছাদে থাকলে একটা আলাদাই ব্যাপার, একটা আলাদাই মজা, মানে সে ধারণার বাইরে। তো আজকে তো বেশ ভালোই হাওয়া দিচ্ছিল সকাল দিয়ে। ঠান্ডাটা তো খুব একটা এখনও ঠান্ডার মতো পড়েনি। অন্য মানে অনেক আগে যখন কার্তিক মাস বলে যে একটা মানে জিনিস ছিল, কার্তিক মাস মানেই ঠান্ডা। তো যাক গিয়ে সেই দিনগুলো পেরিয়ে আমরা কোথায় এসে এখন দাঁড়িয়েছি। আস্তে আস্তে হয়তো কার্তিক মাস পেরিয়ে গিয়ে হয়তো মানে কি বলবো, মানে ঠান্ডাই হয়তো পড়বে না, আবার হয়তো ঠান্ডা যখন পড়বে তখন এত পড়বে যে ধারণার বাইরে। এই দুদিন আগে ভূমিকম্প হলো, হঠাৎ করে এমনভাবে দুলে উঠলাম যেন মনে হচ্ছে কেউ দোলনা দিচ্ছে। তো যাক আর কি করা যাবে। তো জামা প্যান্টগুলো মেলে নিয়ে এবার তো নিচে যেতে হবে, কারণ বাদবাকি কাজ বাজ সারতে হবে। তো হাওয়া দিচ্ছে ভালোই, তাড়াতাড়ি টেনে যাবে। তো চলো, মেলা হয়ে গেছে, নিচে চলে এসেছি। তো পুজো দেওয়া তো যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তো আবার ভাতটা বসিয়ে দিতে হবে। আর কি রান্না হবে সেটা নিয়ে একটু ভাবনা চিন্তা চলবে। তো এই যে চালটা দেখতে পাচ্ছ, এই চালটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। নর্মালি তো ভাত হতে একটু সময় লাগে, কিন্তু এই চালটা অত সময় লাগে না, মিনিমাম 15-20 মিনিটে হয়ে যায়। খুব ভালো চাল এটা, সে আতপ চালের মতো খেতে। তো আর এই যে দেখতেই পাচ্ছ ঘুগনি উনি বানিয়েছিলেন, তো সেই জন্যই ঘুগনি দিয়ে সকালে মুড়ি খাওয়া হবে ব্রেকফাস্ট। আর এই যে দেখতে পাচ্ছ এখন এই মুগ ডালটাকে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। আর আমাদের বসকো কী করছে সেটা একটু দেখো।
কি রে, ঘুমাসনি রাতে তুই? ব্যাপার স্যাপারটা কি? রাতে কি করেছিস তুই? হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছ বসকো কী করছে। তো চলো আমরা ব্রেকফাস্টটা করে নিই। আর এখানে বসকোর তরকারি বার করে রেখেছি, মাংস, আর এখানে ভাত গড় দেওয়া হয়ে গেছে, ভাত ঠান্ডা করতেও দিয়ে দিই।
খিদে পেয়ে গেছে? খিদে পেয়ে গেছে। চল চলো খেয়ে নি, চলো খেয়ে নি আমরা, চলো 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 চলো।
বন্ধুরা, বসকোর খাওয়া দাওয়া তো কমপ্লিট করে দিয়েছি। আর এখানে মুগ ডালটাও সেদ্ধ হয়ে গেছে, আর বসকো খেয়ে দিয়ে ওখানে বসে পড়েছে। তো ওর মাংসটাও করতে হবে, যেহেতু রাতের কিছু খাবার নেই। আর এখানে আমাদের মুগ ডালটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, তো তেল গরম করে ওটাকে এখন সংবাদ দিয়ে দিতে হবে। তো শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিলাম অল্প একটু তেল গরম করে। আর এখানে মুগ ডালটা এবার সেদ্ধ যেটা হয়ে গেছে নুন হলুদ দিয়ে এবার ওটা দিয়ে দেবো। আর মুগ ডাল খেতে আমার খুব একটা ভালো লাগে না, আমি বেশি মুসুরির ডালটাই পছন্দ করি।
তো যাকগে, আজকে মুসুরির ডালটা তো আর করছি না। আর এখানে কেটলিতে অলরেডি একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম, নয়তো ডালটা তো বাড়ানো যাবে না। আর বাটিতে যেটুকুনি লেগে থাকবে ওটাও তো দিতে হবে, তো সেই জন্য গরম জলটা দিয়েই একটু নাড়িয়ে চাড়িয়ে একটু ফুটিয়ে আমাদের মুগ ডাল রেডি হয়ে গেছে। চলো বসকোর তরকারি নিয়ে বসে পড়েছি। এবার বসকোর তরকারিতে একটু আলু, একটু বিম, পেঁয়াজ, লাউ, একটু পেঁপে, একটা ছোটো থেকে বিট, গাজর, একটু মুসুরির ডাল, মাংস, তো এগুলো দিয়ে সব রকম দিয়ে একটা নুন ছাড়া, যেহেতু ওদের নুন দেওয়া যাবে না, তো নুন ছাড়া এখানে তরকারি প্রেশার কুকারের জন্য বসিয়ে দিয়েছি। তো বসকোকে তো আজকে উনি চান করিয়েছেন, তো চান করানোর পর এই যে ওর ফেভারিট কার্পেট, এই কার্পেট নিয়ে এই কার্পেটের মধ্যেও এখন গা মুছছে। তো চলো আমাদের দুপুরের খাবারটা একটু রেডি করে নিই। এখানে ওই পেঁয়াজ, একটু বিম, একটু মুগ ডাল বাটা দিয়ে একটা বড়া মতো ছোটো বানিয়েছিলাম, তো সেটা ওই দুপুরে ডাল দিয়ে খাবো বলে।
কি শয়তানি করছিস তুই এখন? চান হয়ে গেছে, ওখানে গিয়ে বস, যা ওদিকে যা, ওখান থেকে কোথাও যাবি না, না বেরোবি না, ওদিকে যা, বস চুপ করে।
তার এই বসকো তো পাগলামি শুরু করেছে যে ও এখন এখানে বসবে না, আমরা যেহেতু ওখানে খেতে বসবো ওখানে গিয়েই বসবে।
খাওয়া হয়ে গেছে, সিট করো, সিট সিট।
তো আর কি করা যাবে বলো।
ও আর সিট করছে, এক্সপেরিমেন্ট করবে, যা ওখানে গিয়ে বস।
আমাদের বসকোকে দেখতে তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই প্রে করো যাতে ও সব সময় এভাবেই দুষ্টুমি করতে থাকে। তো চলো তরকারি ফরকারি সব তো গরম করে নিয়েছি, আর এই বসকোর খাবারও হয়ে গেছে অলরেডি অনেক আগে, তো আমাদের খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো টিভি দেখতে দেখতে না খেলে তো পেট হজম হয় না, ওই যে দেখতে পাচ্ছ পাশে কীরকম টুকি দিচ্ছে। তো চলো খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে, এবার ফ্রেশ হয়ে নিই। তার আগে বসকোর যে তোয়ালে আর গামছা সেটা আগে একটু সার্ফ দিয়ে ভিজিয়ে রাখি, কালকে ধুয়ে দেবো। তো চলো ফ্রেশ হয়ে নিয়েছি, আর উনি গোপালকে খেতে দিয়ে দিয়েছেন এবং থালাও তুলে নিয়েছেন। তো আর এখানে জানলাটা তো দেওয়া হয়েই গেছে, এবার পর্দাটাও দিয়ে দিই। তো সন্ধ্যের অনেক আগে আগেই জানলা ফানলা একদম সব বন্ধ করে দিই। তো এখানে আমি একটু নিচে বসেছিলাম বোনের একটু অফিসিয়াল কাজের জন্য, একটু লেখালেখির জন্য, চিঠি লেখার জন্য। আর এখানে আমাদের বসকো বাবা খাটে উঠে বসে আছেন।
টুকি শুয়ে পড়ো বাবা, একটু ঘুমু করে নাও। উনি বাবানি, চানু হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, ঘুমিয়ে পড়ো। শুনতি বাবা।
আমাদের তো ওকে দেখে দেখেই সারাদিন কভার হয়ে যায়, আর ও দুষ্টুমি করে, বদমাইশি করে। তো এখানে আমি একটু উঠে চুলটা একটু আঁচড়ে নিচ্ছিলাম, যেহেতু সন্ধে হয়ে আসছে, একটু চা খাবো, তো তার জন্য চুল টুল বেঁধে নিচ্ছিলাম। আর ও কীভাবে দেখছে খালি দেখো তোমরা, আয়না দিয়ে আমাকে কিভাবে দেখছে ও।
ওকে দেখতে দেখতে সত্যি আমার দিনটা মানে দিন কেটে যায়, কাজ থাকুক আর নাই থাকুক। তো চলো এবার বিকেলের চায়ের পালা। আর এখানে মাছের লাইট ধরিয়ে দিয়েছি, যেই না লাইট ধরিয়েছি ওদেরও খাওয়ার জন্য তুরু তুরু শুরু হয়ে গেছে।
তুই কি খাবি?
তো চলো বসকোকে তো কিছু দেওয়া যাবে না, তো কি বলবো আর ও যেভাবে তাকিয়ে থাকে যেন ওকে মানে খেতেই দেওয়া হয় না। মানে আমাদের বসকো মানে কি যে বলবো ওকে, খুব যন্ত্রণায় আছে বেচারা। তো চা টা খেয়ে নিয়েছি, এবার ঠাকুর ঘরটা অন্ধকার হয়ে রয়েছে, এবার লাইট জ্বালিয়ে ফ্রেশ হয়ে সন্ধেটা দিয়ে নেব। সন্ধে টন্ধে দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে জিনিসটা দেখো কি সুন্দর দেখতে। আর এখানে মহারাজাকে রেখে আমরা এখন বেরোচ্ছি। কোথায় যাচ্ছি না, আমি যাচ্ছি আমার বাড়ি, আমার ও বাড়িতে।
My reaction.
তো এই যে ভিডিওটা একটা পোস্ট করেছিলাম, তো সেই দেখে
ও বক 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 করেই যাচ্ছে। আমি তো
আমি লিটারালি সকালবেলা ফোন করেছিলাম,
মা তো মানে পাগল হয়ে গেছে। মানে ভিডিওটা করেছিলামই ওরকম, তোমরা যারা এখনও দেখোনি ভিডিওটা, আমি শর্টসে ছেড়েছিলাম, তোমরা প্লিজ গিয়ে দেখে এসো, কমেন্ট করে এসো যে কী অবস্থা হয়েছিল আমার, মানে ওটা কী
কেন? আর মনা যেই টাকা আমাকে একটু সত্যি সত্যিই মনে হয়ে গেছে।
ভূতে ধরেছে।
ছিল না ছিল।
কিরে, ভূতে টুতে
মা ভেবেছিল সত্যি আমাকে ভূতে ধরেছে।
ও বাবা, আমি কত রকম চিন্তা করে ফেললাম।
ফিউচারে যদি ধরে তোমরা প্লিজ আমার জন্য প্রে করো অবশ্যই।
না না।
তো আর এই যে বোনের মানে চোখে পাওয়ার চলে এসেছে, মানে ও চশমা নিচ্ছে প্রায় অনেক দিন ধরেই, তোমরা দেখেছো এর আগে ওর ভিডিওগুলো। তো এই যে তো আবার ডাক্তারখানা গেছিলো চেক আপ করাতে, তো ডাক্তার আবার ওষুধ দিয়েছে, তো এই ও চোখে ড্রপ দিচ্ছে, সারাদিনই সারাক্ষণই হাসতে থাকে। তো মা এই মশা মারার লাঠি, সরি ব্যাট কিনেছে, তো খুব মজা পেয়ে গেছে। আর আমরা চলে এলাম বাড়ি তাড়াতাড়ি। আর এই যে আমাদের দেখে বসকো পাগল হয়ে গেছে, যেহেতু ও বাথরুমে যাবে টয়লেট করতে। তো চলো ওকে খুলে দিলাম টয়লেটের জন্য বাথরুম। আর এখানে এবার খাওয়ার পালা, 9:30 বেজে গেছে। ওর খাওয়ার টাইম হচ্ছে মিনিমাম 9টা, তো মাঝে মধ্যে 9টা থেকে 9:30 হয়ে যায়। তো চলো ওকে খাইয়ে দাইয়ে দেন আমরাও রাতে আজকে সুজি খেয়ে নিলাম। আর ওখানে সাদা প্লাস্টিকে দেখতে পাচ্ছ ওর ভেতরে আমাদের চায়ের ফেভারেট একটা কাপ, যেটা সকালে এবং বিকেলেই চা খাচ্ছিলাম, সেটা ভেঙে গেল।
কোথায় বসকো? কই বসকো কই
আর আমাদের বসকো কি করছে দেখো।
আয় বসা, আয় আয়।
কই? ডাকো তো, দেখো তো আসে নাকি, ডাকো। ও এখানে আবার দাঁড়, ছেড়ে দাও, ছেড়ে দাও, নষ্ট হয়ে যাবে কিন্তু। লাঠিটা কই? লাঠিটা কোথায়? দাঁড়া, লাঠিটা কই রে? দিয়ে দাও ওটা, দিয়ে দে।
টুকি দাও সবাইকে, বলো টুকি আমি জ্বালাতে চলে এসেছি, বলো বলো।
তোমাদের আগেই তো বললাম যে আমি যেখানে বসকো সেখানে। তো চলো বসকো এবার আমাকে চোখে চোখে রাখছে। আর এখানে দেখছি বিয়ে বাড়ির ব্যাম্পাটি মানে বরযাত্রী এসেছে। তো বন্ধুরা, এই শীতে তোমরা যারা যারা বিয়েবাড়ি পেয়েছো তারা অবশ্যই কমেন্ট করো, কারণ শীতকালে বিয়েবাড়ি খাওয়ার মজাটাই আলাদা। তো আজকে বিয়ের ব্যাম্পাটির সাথে ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা প্লিজ সবাই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না, আর পাশে থেকো যাতে এগিয়ে যেতে পারি।